নসিব করে, এই জন্য আপনারা দোয়া করেন। এই ভাই, আপনারা তাদের কবরে একটু পাড়া দিবেন না জুতা দিয়া, অনুরোধ করতেছি।
গেলে একবার ওই মাথায় যান, একেবারে ওই মাথায় চলে যান, ওই মাথায়।
আপনারা একটু সরেন না ভাই, আপনি ওই পাশে যান গা। ভাই, এদের অন্তত একটু সম্মান করেন, তারা দেশের জন্য জীবনটা দিচ্ছে। আপনারা যদি সম্মান না করেন কে সম্মান করব?
দর্শক, আমরা দেখেছি যে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের কবর জিয়ারত করেছেন। এমনকি এখানে যারা সড়ক পাকা এমনকি কবর পাকার দায়িত্ব যারা পালন করছিলেন তারা দুর্বল ইট এমনকি ভাঙাচোরা ইট ব্যবহার করছেন বলে কিন্তু এখানে যারা দায়িত্বে রয়েছেন তাদের প্রতি চড়াও হয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আমরা কিন্তু সেই দৃশ্যই দেখেছি। আজ বেলা 11টায় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি মোহাম্মদপুর থানা পরিদর্শন করে শেষে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের কবর জিয়ারত করছেন। কবর জিয়ারত শেষে তিনি এই মুহূর্তে সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন।
ভাই আর একটু পেছনে যান, আর একটু পেছনে যান, তাদের সবাই।